নমস্কার সবাইকে। সোফেদের মাধ্যমে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে পরীক্ষার মাধ্যমে, তাছাড়া সাক্ষাৎকারের মাধ্যমে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। একশোরও উপরে বিভিন্ন পদে সেখানে নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন কোন দপ্তরে সেই নিয়োগগুলো হবে বা এজেন্সি বা পাবলিক সেক্টর ইউনিটে। তো সমস্ত কিছু আপনারা জেনে যাবেন এই ভিডিওটা যদি দেখেন। এবং একশোর উপর কিন্তু পদে নিয়োগের এই বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আবেদনের সময়সীমাটা একবার প্রথমে আমি দেখিয়ে দিই। অনলাইন অ্যাপ্লিকেশনের যে সময়সীমাটা সেটা দেওয়া হয়েছে সিক্সথ সেপ্টেম্বর, অর্থাৎ ছয় তারিখ, সেপ্টেম্বরের ছয় তারিখ থেকে সেটার অনলাইন পোর্টাল চালু হবে। সেটা বাইশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ এইখানে প্রায় চোদ্দো পনেরো দিনের সময় দেওয়া হবে আপনাদেরকে সেই ফর্ম ফিল আপ করার জন্য। এই সোফেদের মাধ্যমে, এই সোফের যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের মাধ্যমে বিভিন্ন পদে তারা পরীক্ষা আয়োজিত করে থাকে বা সাক্ষাৎকার বলতে পারে যে ওয়াক ইন ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে বিভিন্ন দপ্তরে তারা নিয়োগ করে থাকে। তো এবার দেখে নেব কোন কোন দপ্তরে নিয়োগ হবে এবং কতটা পোস্ট আছে এবং কী কী পদে নিয়োগগুলো হবে। প্রথমতেই দেওয়া আছে IT skill personnel, সেখানে সাতজনকে নিয়োগ হবে। তো বেতনটা একবার দেখে নিতে পারেন, পনেরো হাজার। আর বয়স সীমাটা দেওয়া হয়েছে চল্লিশ যারা ইউআর ক্যাটাগরিতে, আর পঁয়তাল্লিশ থাকবে যাদের এসসি এসটি তাদের ক্ষেত্রে। সেটার নিয়োগটা হবে ইনফরমেশন অ্যান্ড কালচারাল এফেয়ার্স সেই দপ্তরের মধ্যে। যোগ্যতাগুলো একবার দেখে নিতে পারেন। সেখানে যারা মাধ্যমিক পাশ করেছে ওনারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া good knowledge in computer work, অর্থাৎ কম্পিউটার চালানো ওনার জানা থাকতে হবে। তাছাড়া বেঙ্গলি এবং ইংলিশ বা হিন্দি সেই বিষয়ে নলেজও থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। তাছাড়া বেঙ্গলি, হিন্দি বা ইংলিশ এই তিনটা যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে টাইপিং করাও জানা থাকতে হবে। তো এইগুলো হলো ওনার যে এসেনশিয়াল যে কোয়ালিফিকেশনগুলো। তাছাড়া নলেজ ইন ককবরক জানা থাকলে আরও ভালো। তাছাড়া ডিগ্রি বা diploma training in tourism, tourism সম্পর্কে ওনার জানা থাকতে হবে। তো নিচেরটাতে আসি, দুই নম্বর অপশন দেওয়া হচ্ছে IT personnel, সেখানে একজনকে নিয়োগ হবে। এই জায়গার কোয়ালিটি যে এসেনশিয়াল যে কোয়ালিফিকেশন সেটাও সেমই থাকবে, পনেরো হাজার টাকা তাদের বেতন হবে আর বয়সটা সেমই থাকবে। তারপরে এসআর যে ফটোগ্রাফার, সিনিয়র ফটোগ্রাফার থাকবে, একজন নেওয়া হবে, সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা সেখানে স্যালারি দেওয়া হয়েছে। এখানে কি ওনাকে মাধ্যমিক পাশ হতে হবে, তাছাড়া দশ বছরের সেই ফটোগ্রাফি নিয়ে কাজ করার সেই অভিজ্ঞতা থাকতেই হবে, প্রোডাকশন অফ নিউজ রিলস এসব বানানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাছাড়া নলেজ থাকতে হবে ডিজিটাল ফটোগ্রাফি বা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এসব উপর ওনাকে কাজ করার যে অভিজ্ঞতাটা, তাছাড়া ডিপ্লোমা ইন ফটোগ্রাফি নিয়ে ওনাকে ডিপ্লোমা করা থাকতে হবে বা পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রেস ফটোগ্রাফিতে। এগুলো হলো। বেতনটা খুব ভালো, কালচারাল এফেয়ার্সে ওনার নিয়োগটা হবে, সেটা একদম সরকারি একটা দপ্তর। ফটোগ্রাফার সেখানে নিয়োগ হবে দুইজন, সেই এখান যে যোগ্যতাগুলো আপনারা দেখে নিতে পারেন। বেতনটা থাকবে ষোলো হাজার পঞ্চাশ টাকা, সেটাও ইনফরমেশন কালচারে নিয়োগ করা হবে। ভিডিও এডিটর সেখানে একজন নিয়োগ হবে, ওনাকে অবশ্যই টুয়েলভ পাস বা মাধ্যমিক পাস হলেও চলবে। সেখানে ডিগ্রি বা পিজি, হ্যাঁ, এই ডিপ্লোমা ইন ফিল্ম বা video editing from a recognise university, মানে কোনো কলেজ বা ইউনিভার্সিটি থেকে আপনাদের এই বিষয়ে কোর্স করা থাকতে হবে ভিডিও এডিটারের উপরে। সেখানে পনেরো হাজার টাকা স্যালারি থাকবে। তাছাড়া ভিডিওগ্রাফার থাকবে, সেখানে একজন নিয়োগ হবে, সেটা টুয়েলভ পাস বা মাধ্যমিক হলেও হবে, দুই তিন বছরের ডিপ্লোমা কোর্স করা জানতে হবে ভিডিও ভিডিওগ্রাফির উপর। তাছাড়া তিন বছরের কাজের একটা অভিজ্ঞতা থাকলে অবশ্যই ওনাকে আগে সুযোগ দেওয়া হবে।
তাছাড়া পনেরো হাজার টাকা সেখানে বেতন রাখা হয়েছে। তাছাড়া কন্টেন্ট রাইটার, বিভিন্ন বিষয়ের উপর ওনাকে লিখতে হবে, একজন নিয়োগ হবে, সেটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে, বা মাস কমিউনিকেশন, অর্থাৎ মাস কমিউনিকেশন বা জার্নালিজমের উপর ওনার কোর্সটা জানা থাকতে হবে। তাছাড়া পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা তো অবশ্যই থাকতে হবে, যেটা গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে হতেই হবে। ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এইসব ভাষা ওনার জানা থাকতে হবে। স্যালারিটা খুবই ভালো, thirty five thousand. A C operator থাকবে, সেখানে বারো হাজার টাকা স্যালারি থাকবে। মাধ্যমিক পাস হলে ওনাকে নিয়োগ হবে, দুই বছর একটা কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে এসি মেশিনের উপর। তো এই বিষয়গুলো, তাছাড়া যদি সার্টিফিকেট থাকে কোনোখানে কাজে, অবশ্যই শো অফ করতে হবে। তাছাড়া বিষ্ণুপ্রিয়া যে মণিপুরি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটার, এই ভাষায় পরিবর্তন করে বা ট্রান্সলেট করে এরকম একজনকে নিয়োগ হবে, তিরিশ হাজার টাকা দেওয়া হবে। গ্র্যাজুয়েট থাকতে হবে কিসের উপর, মণিপুরি ভাষা নিয়ে উপর গ্র্যাজুয়েশন থাকতে হবে। তাছাড়া মণিপুরি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটার, সেখানে একজন নিয়োগ হবে, সেখানেও গ্র্যাজুয়েট হতে হবে সেখানে মণিপুরি ল্যাঙ্গুয়েজের উপর। তাছাড়া কাজের তো অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, বেতনটা তিরিশ হাজার টাকা থাকবে। চাকমা ল্যাঙ্গুয়েজ, চাকমা ল্যাঙ্গুয়েজের এখানে একজন গ্র্যাজুয়েট থাকতে হবে চাকমা ল্যাঙ্গুয়েজের উপরে। তাছাড়া কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বেতনটা তিরিশ হাজার। এমআইএস অফিসার, সেখানে নেবে একজন। তো এখানে দেখতে পারেন মিনিমাম এমসিএ বা বিই ইন কম্পিউটার সায়েন্সের উপর ওনাকে কোর্স করা থাকতে হবে। তাছাড়া ওনাকে চার বছর একটা কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই বিষয়গুলো অবশ্যই, এবং কম্পিউটারের উপর ভালো একটা পাকার থাকতে হবে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়োগ হবে এখানে একজন, বাকিগুলো দেখতে পারেন। তাছাড়া এখানে কোঅর্ডিনেটর নিয়োগ হবে, জেন্ডার কনভার্জেন্স, তাছাড়া মার্কেট প্রমোশন অফিসারও নিয়োগ হবে। তাছাড়া এখানে ফিল্ড অ্যাকাউন্টেন্ট দুইজন নিয়োগ হবে, অ্যাসিস্ট্যান্ট ফিল্ড অ্যাকাউন্টেন্ট একজন নিয়োগ হবে। তাছাড়া এখানে সাব ডিভিশন ডাটা অ্যানালাইসিস, তো এখানে নিয়োগ হবে তিনজন। লাইভলিহুড কোঅর্ডিনেটর, সেখানে জাইকাতে সেটা নিয়োগ হবে। তাছাড়া কমিউনিটি অর্গানাইজার, সেখানে এটা জাইকাতে নিয়োগ হবে দুইজন। তাছাড়া রেঞ্জ ডাটা অ্যানালাইস্ট, সেটা জাইকাতে নিয়োগ হবে, চারজন নিয়োগ হবে। প্রোগ্রাম ম্যানেজার যেটা অডিট, একজনকে নিয়োগ করবে, সেটাও জাইকার মাধ্যমে নিয়োগ হবে জাইকাতে। অফিস অ্যাসিস্ট্যান্ট, সেখানে একজন, স্যালারি হচ্ছে থার্টিন থাউজেন্ড, তেরো হাজার, সেটা নিয়োগ হবে ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের মাধ্যমে, ওই অফিসে ওনার চাকরিটা হবে। অফিস অ্যাটেন্ডেন্ট যেটা গ্রুপ ডি, একজন নিয়োগ হবে, সেটা এইট পাস হলেও ওনাকে অ্যাপ্লাই করতে পারবে, দশ হাজার টাকা স্যালারি থাকবে। তাছাড়া assistant block assistant block coordinator, ওখানে ওনার বেতনটা থাকবে চব্বিশ হাজার, পিডাব্লিউতে নিয়োগ হবে। তাছাড়া এস এল ডাব্লিউ কোঅর্ডিনেটর, সেখানে টোয়েন্টি ফোর থাউজেন্ড ওনার স্যালারি থাকবে। তাছাড়া টেকনিক্যাল অফিসার হর্টি হর্টিয়ার ফরেস্ট্রি, সেখানে ওনার সেভেন্টি থাউজেন্ড স্যালারি, অনেকটাই বেশি, তো ওনাকে ডিপার্টমেন্ট অফ ফরেস্ট সেই জায়গায় নিয়োগ হবে। তাছাড়া টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের নিয়োগ হবে চারজন, সেটা ফোর্টি ফাইভ পর্যন্ত এজ রাখা হয়েছে, থার্টি ফাইভ থাউজেন্ড স্যালারি। তাছাড়া অ্যাকাউন্টেন্ট নিয়োগ হবে সেখানে একজন। তাছাড়া technical officer electrical grade A, সেটা নিয়োগ হবে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তর অর্থাৎ স্টেট ইলেকট্রিক কর্পোরেশনের মধ্যে। তাছাড়া টেকনিক্যাল অফিসার, সেটা ত্রিপুরা স্টেট, এখানে দেখো পোস্টগুলো কিন্তু অনেকটাই বেশি, এখানে ষোলো জনকে নিয়োগ হবে। তো এখানে কিন্তু যে ওনার diploma in electrical engineering from any institution বা এআইসিটিই ও অর্গানাইজেশনের অনুমোদনপ্রাপ্ত কলেজগুলোর থেকে যারা কোর্স করেছেন অবশ্যই ওনাদের সেখানে মান্যতা দেওয়া হবে।
তাছাড়া IT man power দেওয়া হবে, নেওয়া হবে একজন। তাছাড়া নেওয়া হবে mechanical engineering, cold chain officer, তাছাড়া ট্রেনিং ট্রেনিং কোঅর্ডিনেটর একজনকে নেওয়া হবে, ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে একজন। এইভাবে অনেকগুলো পোস্ট সেখানে বেরিয়েছে। তাছাড়া ইআরএসএস অপারেটর একজনকে নিয়োগ হবে, সেটা সতেরো হাজার টাকা স্যালারি থাকবে, আর সেটা রেভিনিউ ডিপার্টমেন্টের মধ্যে নিয়োগ হবে। তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট, সেখানে তোমাদের প্লেস অফ পোস্টিংটা দেওয়া থাকবে ধর্মনগর এবং আমবাসাতে, এখানে উল্লেখ করা আছে। তাছাড়া এখানে পিয়ন পিয়ন নিয়োগ হবে দুজন, সেটা স্যালারি থাকবে সাত হাজার, প্লেস অফ পোস্টিং থাকবে ধর্মনগর এবং আমবাসা, সেটা ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটির মধ্যে নিয়োগ হবে। এরকম ত্রিপুরার সরকারি দপ্তর, তাছাড়া এজেন্সি বা পাবলিক সেক্টর ইউনিটের মধ্যে এইভাবে বিভিন্ন দপ্তরের মধ্যে প্রায় একশোর মতো পদে নিয়োগ হবে। তো যাদের এই যোগ্যতাগুলি তোমাদের সঙ্গে মিলে, তো অবশ্যই তোমরা সেই পোস্ট অনুযায়ী, তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী অবশ্যই আবেদন করতে পারবে। সেই আবেদনের যে সময়সীমা সেটা বাইশে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। বেতন কিন্তু খুব ভালো ভালো একটা স্কেল দেওয়া হয়েছে, কিন্তু ব্যাপারটা হলো সেটা ছয় থেকে এগারো মাস এই সময়ের মধ্যে সেই চাকরিটা থাকবে। সেটা মানে আউটসোর্স অর্থাৎ কন্ট্রাক্ট বেসিসে সময়ে যখন ছয় মাস পরে সেটা আবার রিনিউ হয় বা এগারো মাস পরে সেটা আবার রিনিউ হয়, মানে চাকরিটা আবার এক্সটেন্ড হয়, পরবর্তী আবার ছয় ছয় মাস বা এগারো মাসের জন্য আবার চাকরিটা পুনরায় হয়। এরকমভাবে চলতে থাকে এই সফেটের যে চাকরিগুলো হয়। তো বিভিন্ন সরকারি দপ্তরেই সেই চাকরিগুলো হবে। তো যাদেরই এই যোগ্যতাগুলো মিলে আপনারা অবশ্যই আবেদন করবেন। আর একটা চাকরির সুযোগ যেহেতু এসেছে, অবশ্যই আবেদন করে সেই চাকরিটা পাওয়ার সুযোগ তৈরি করুন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।